সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই আবহে একটি গুরুত্বপূর্ণ সমীক্ষা আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনারা জানেন কিছু কিছু আসনে ইতিমধ্যেই ভোট হয়ে গিয়েছে এবং অনেক আসনে এখনও ভোট গ্রহণ বাকি রয়েছে। এই আবহে একেবারে এই সমীক্ষায় দেখা যাচ্ছে যেগুলো তৃণমূলের গুরুত্বপূর্ণ শক্ত ঘাঁটি, সেগুলো কিন্তু হাতছাড়া হতে চলেছে। আপনারা জানেন, এছাড়াও যে সমস্ত আসনগুলোই ভোট হয়ে গিয়েছে সেগুলোতেও কোন আসনে কে জিততে চলেছে সেটাও আপনাদেরকে জানাবো। আর দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িয়েছিল আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদি দেখেন, লোকসভা নির্বাচনের আগে সবথেকে বড় কাণ্ড হচ্ছে সন্দেশখালি কাণ্ড, সেখানে প্রবল চাপে ছিল। এছাড়াও তারপরেই রেশন দুর্নীতি কাণ্ড এবং এই সন্দেশখালি কাণ্ড, একেবারে অনেকটাই ব্যাকফুটে সন্দেশখালি কাণ্ড নিয়ে। এই আবহে এই লোকসভা ভোট চলাকালীন আমাদের রাজ্যের প্রায় কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই ধাক্কাটা কিন্তু ভালোভাবেই খেলো রাজ্যের শাসক দল। আসন্ন লোকসভা নির্বাচন চলছে, এতে কিন্তু ভালো ধাক্কা খাবে, তাই কিন্তু এই সমীক্ষায় উঠে এসেছে। তো যেগুলো হাই ভোল্টেজ কেন্দ্র, যেগুলো তৃণমূলের গুরুত্বপূর্ণ সিট, সেগুলোই কিন্তু এই সমীক্ষায় দেখা যাচ্ছে যে হাতছাড়া হচ্ছে। তো কোন কোন সিট হাতছাড়া হচ্ছে এবং কোন কোন সিট বিজেপি জিততে চলেছে সেটাই আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। তো খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোনটি যেতে পারে কার দখলে, কোথায় কে এগিয়ে কে পিছিয়ে, তার আভাস পেতেই এই সমীক্ষা চালানো হয়েছে। এটি একটি সম্ভাব্য সমীক্ষা, সমীক্ষার ফল কোনো সময় মিলতেও পারে নাও মিলতে পারে, তবে বেশিরভাগই কিন্তু মিলে। আপনারা যদি কারণগুলো দেখেন, আমরা কারণগুলো ব্যাখ্যা করব যে কোথায় কে জিততে চলেছে। তো প্রথমে আমরা দার্জিলিং থেকে শুরু করি। দার্জিলিংয়ে অবশ্যই আপনারা জানেন ভোট হয়ে গিয়েছে। এই সমীক্ষায় দাবি করা হচ্ছে যে দার্জিলিংয়ে খুব সহজেই বিজেপি প্রার্থী রাজু বিস্তা জয়ী হবে দার্জিলিং কেন্দ্র থেকে। এবং উত্তর মালদাও খুব সহজেই জিতে যাবেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। উত্তর মালদা থেকে খুব সহজেই বিজেপি জিতবে, এটা কিন্তু সমীক্ষাতে দাবি করা হয়েছে। এছাড়াও সন্দেশখালি, আপনারা জানেন বসিরহাট কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, তৃণমূলের দখলে ছিল। দেখুন এই সন্দেশখালিতে কী হবে। আপনারা জানেন সন্দেশখালি ইস্যুতে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। এই সন্দেশখালি বসিরহাট লোকসভার অন্তর্গত। এর সমীক্ষা অনুযায়ী বিজেপি প্রার্থী রেখা পাত্রের সঙ্গে তৃণমূলের হাজি নুরুল ইসলাম, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা জানেন সন্দেশখালি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেও প্রচার চালিয়ে গেছে এবং এই সন্দেশখালিকে একেবারে হাতিয়ার করেছে বিজেপি। আর এই ইস্যুতে কাজ হবে, অনেকেই মনে করছে এই ইস্যুতে কাজ হবে। আর এই ইস্যুকে ঢাকতেই আপনারা জানেন যে বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন ইতিমধ্যেই বিজেপির একজন সভাপতি কি কি তার একটি ভিডিও ভাইরাল হয়েছে বা ভাইরাল করে দেওয়া হয়েছে, বিজেপি দাবি করছে এই সন্দেশখালি ইস্যুতে প্রলেপ লাগানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু যা দেখা যাচ্ছে যে এই সন্দেশখালিতে কিন্তু খুব সহজেই বিজেপি প্রার্থী রেখা পাত্র জিতে যাবে। কারণ এই সন্দেশখালি ঘটনার পর বিজেপি প্রার্থী রেখা পাত্রের যে জনপ্রিয়তা তা কিন্তু অনেকটাই বেড়েছে এবং তার সভাগুলোতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লোকজন হচ্ছে। সেখানে তৃণমূলের মিটিং মিছিলে বসিরহাটে দেখা যাচ্ছে খুব লোকসংখ্যা কম বা লোকই হয় না, এমনই কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে। তাই সন্দেশখালি কিন্তু খুব সহজেই এবারে জিতে যেতে পারে বিজেপি। আর এই আবহে সন্দেশখালির বিজেপি প্রার্থীকে আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেছিলেন, এতে কিন্তু তার জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে সন্দেশখালিতে। তাই এই ই ভোটারের সমীক্ষা অনুযায়ী সেখানে কিন্তু এই বিজেপি প্রার্থী খুব সহজেই জিতে যাবে। এছাড়াও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে জিতবেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র, আপনারা সকলেই জানেন। সেখানে বিজেপি প্রার্থী জয়ন্ত রায় খুব সহজেই জিতে যাবে। এছাড়াও এই ভোটের সমীক্ষা অনুযায়ী কবির শঙ্কর বসু ও সিপিএমের দীপান্বিতা ধরের সঙ্গে লড়াইয়ের পর শ্রীরামপুর যে কেন্দ্র, সেখানে ফের জিততে পারেন এই কবির শঙ্কর বসু। শ্রীরামপুরেও খুব সহজেই এই কেন্দ্র থেকে কিন্তু বিজেপির প্রার্থী জিততে পারেন, তিনি কে? কবির শঙ্কর বসু। এছাড়াও বর্ধমান দুর্গাপুর একেবারে প্রেস্টিজ ফাইট একটি কেন্দ্র, আপনারা জানেন। সমীক্ষা অনুযায়ী এবার সেখানে তৃণমূলের কীর্তি আজাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন বিজেপির তাবড় নেতা, একেবারে পোড় খাওয়া নেতা, সেটা হচ্ছে দিলীপ ঘোষ। এই সমীক্ষায় দেখা যাচ্ছে এই বর্ধমান দুর্গাপুর থেকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখানে তৃণমূলও জিততে পারে কিংবা বিজেপিও জিততে পারে। তবে বিজেপিকেই কিন্তু এগিয়ে রাখা হয়েছে, কারণ এখানে কিন্তু দিলীপ ঘোষ জিততে পারে এই বর্ধমান দুর্গাপুরের এই কেন্দ্র থেকে। এটা কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে শেষ পর্যন্ত বিজেপি জিততে পারে। এছাড়াও আপনার রাজ্যবাসীর নজরে এবার তমলুক নিয়ে খুব একটি জোর জল্পনা তৈরি হয়েছে, আপনারা জানেন। সমীক্ষা অনুযায়ী এবার এখানে জিতে যাবেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক একটি হাই ভোল্টেজ কেন্দ্র, তৃণমূলের শক্ত ঘাঁটি। এবার সেই তমলুক কিন্তু হাতছাড়া হতে চলেছে তৃণমূলের। আপনারা জানেন সেখানে বিজেপি প্রার্থী করেছেন আমাদের কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূলের প্রার্থী আপনারা জানেন দেবাংশু ভট্টাচার্য। এই দেবাংশুকে একেবারে অনেক ভোটে হারাতে চলেছে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সমীক্ষাতে কিন্তু এমনটাই উঠে এসেছে। আর আপনারা সকলেই জানেন যে এই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা বাংলায় কতটা। তিনি একেবারে দুর্নীতির পর্দা ফাঁস করে ছেড়েছিলেন যতদিন বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টের। তাই এই সমীক্ষায় বলা হচ্ছে খুব সহজেই কিন্তু এই তমলুক থেকে জিতে যাবেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানিয়ে এই কেন্দ্র নিয়ে কিন্তু প্রবল চিন্তিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এই তমলুক কিন্তু একটি হাই ভোল্টেজ কেন্দ্র। এছাড়াও দমদম এই হাই ভোল্টেজ লড়াই, বিজেপির শীলভদ্র দত্ত ও সিপিএমের সুজন চক্রবর্তীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন তৃণমূলের সৌগত রায়। দমদম কেন্দ্রটা থেকে কিন্তু জয়ী হতে পারেন তৃণমূলের সৌগত রায়। তবে এখানে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং সিপিএমের সুজন চক্রবর্তীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এখানে জিততে পারেন সৌগত রায়। এছাড়াও হাওড়ায় জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত আসনগুলো কিন্তু তৃণমূল পেতে পারে। হাওড়া খুবই হাই ভোল্টেজ একটি কেন্দ্র, এখানে সহজেই জিততে পারেন তৃণমূল কংগ্রেস। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবার জোর টক্কর দিতে পারেন তৃণমূলের বাপি হালদার, তবে এখানে লড়াই হবে হাড্ডাহাড্ডি। মেদিনীপুর, এবার মেদিনীপুরে দুই বন্ধুর লড়াই, তবে এই সমীক্ষা অনুযায়ী মেদিনীপুরে এবার তৃণমূলের জুন মালিয়াকে হারিয়ে দিতে পারেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। আপনারা জানেন মেদিনীপুর একেবারে দিলীপ ঘোষের তৈরি করে দেওয়া মাটি বা তৈরি করে দেওয়া মাঠ, সেখানে বিজেপি প্রার্থী দাঁড়িয়েছেন। সমীক্ষা অনুযায়ী এবার জুন মালিয়াকে হারিয়ে দিতে পারেন অগ্নিমিত্রা পল। এই মেদিনীপুরে দাঁড়িয়েছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল এবং তৃণমূলের প্রার্থী জুন মালিয়া। আর এটা দিলীপ ঘোষের একেবারে তৈরি করা মাটি, আর এই অগ্নিমিত্রা পল এই মেদিনীপুর থেকে একেবারে খুব সহজেই জিতে যাবেন এই বিজেপি প্রার্থী। কলকাতা দক্ষিণে সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূলের মালা রায়, এখান থেকে কিন্তু জিততে পারেন তৃণমূল প্রার্থী। একদা কংগ্রেসের গড় অধীর চৌধুরীর খাস তালুক বহরমপুর, এই ভোটের সমীক্ষা অনুযায়ী বহরমপুরটা কিন্তু পেতে পারে কংগ্রেস, এই আসনটা কিন্তু কংগ্রেস পেতে পারে। অধীর রঞ্জন চৌধুরী আপনারা জানেন এখানে তৃণমূল একজন বহিরাগত প্রার্থীকে দাঁড় করিয়েছে, সেটা হচ্ছে ইউসুফ পাঠান গুজরাট থেকে এনে। এই আসন কিন্তু তৃণমূল হারবে, এখানে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর জেতার সম্ভাবনা খুব বেশি রয়েছে এই বহরমপুর থেকে। এছাড়াও গঙ্গাপাড়ের নজরকাড়া কেন্দ্র হচ্ছে হুগলি। সমীক্ষা অনুযায়ী এবার এখানে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোর টক্কর হতে চলেছে বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের। তবে শেষ পর্যন্ত বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এইখান থেকে খুব সহজেই জিততে পারেন এবং আপনারা জানেন যে এটা লকেট চট্টোপাধ্যায়ের এলাকা, তিনি এখানে এর আগেও জিতেছেন। তো এখানে কিন্তু খুব সহজেই লকেট চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী জিতবে। এছাড়াও কৃষ্ণনগর এ বিজেপি প্রার্থী আপনারা জানেন বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন মহুয়া মৈত্র। আপনারা জানেন এই কৃষ্ণনগরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে এখানে মহুয়া মৈত্র জয়ী হতে পারেন তৃণমূল প্রার্থী। এটাই কিন্তু সমীক্ষায় উঠে এসেছে। তো এগুলোই ছিল আজকের এই আলোচনা।